আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। পারিবারিক সমস্যা এবং অনেকেরই পড়ালেখা করতে ইচ্ছা করে না, যার কারণে অনেকেই এসএসসি পাশের পরে সরকারি চাকরি বা উচ্চ বেতনের চাকরি খুঁজে, তাদের জন্যই মূলত আজকের পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। আমাদের সঙ্গেই থাকুন। বাংলাদেশের সার্ভিস রুলস অনুসারে 4টি শ্রেণী এবং 20টি গ্রেড বিদ্যমান চাকরিতে। প্রথম শ্রেণীতে 1 থেকে নবম গ্রেড, দ্বিতীয় শ্রেণীতে শুধুমাত্র দশম গ্রেড, তৃতীয় শ্রেণীতে 11 থেকে 16তম গ্রেড এবং চতুর্থ শ্রেণীতে 16 থেকে 20তম গ্রেড পর্যন্ত চাকরির যে বিভিন্ন গ্রেডিং সিস্টেম বা শ্রেণীর সিস্টেম। তো এইখানে এসএসসি পাশের পরে বেসিক্যালি যেই চাকরিগুলো পাওয়া যায় এগুলো চতুর্থ শ্রেণীর চাকরি, অর্থাৎ 16 থেকে 20তম গ্রেড। এর মধ্যে যেমন উল্লেখযোগ্য আছে যেমন সিকিউরিটি গার্ড, অফিস সহায়ক, তারপরে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার কারিগরি সার্টিফিকেট সহ বিভিন্ন ট্রেড কোর্সের সার্টিফিকেট সহ দেখা যায় কম্পিউটার অপারেটর, তারপরে বিদ্যুৎ সেক্টরে যদি আসি সেইখানে সাহায্যকারী, তারপরে হলো সহকারী স্টোর কিপার ইত্যাদি বিভিন্ন পদের চাকরিগুলো এসএসসি লেভেল চাকরিতে। তো এখন আপনাকে এই চাকরির যেমন যদি আপনি বিদ্যুৎ সেক্টরে আসেন, যেসব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো আছে জেনারেশন, ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশনে, এইসব প্রতিষ্ঠানে যদি আপনি এসএসসি পাশে চাকরিতে ঢুকেন সেখানে 16 থেকে 20তম যে কোনো গ্রেডে হতে পারে। তো তাহলে আপনার স্টার্টিংয়েই প্রায় সব মিলিয়ে 30 থেকে 35 হাজার টাকার মতো দেখা যায় যে প্রায় বেতন আসবে, ওভার টাইম, তারপরে বাড়ি ভাড়া, অন্যান্য বেতন ভাতা দিয়ে স্বায়ত্তশাসিত। আর যদি সরকারি প্রতিষ্ঠানে ঢুকেন, খাস সরকারি যেগুলো রাজস্ব খাতভুক্ত, এইসব প্রতিষ্ঠানে ঢুকলে আপনার স্টার্টিং এ 16 থেকে 17 হাজার টাকা এরকম আসবে। আর পাশাপাশি আর একটা বিষয় বলি, সেইখানে হলো যে আপনার বাংলাদেশের বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, যেমন তিন বাহিনী যদি সেনা, নৌ, বিমান, পুলিশ বাহিনী, এইখানে কিন্তু আপনার কনস্টেবল বা সিপাহী পদে আপনার এসএসসি পাশে চাকরি পাওয়া যায়, সেগুলো খাস সরকারি। এখানে আপনার গ্রেডও এরকম থাকবে, এখানে বিভিন্ন সুযোগ সুবিধা সহ 16-17 হাজার টাকা আপনার বেতন আসবে। তো দেখুন, আপনার চাকরির এই এসএসসি লেভেলে মানে সার্টিফিকেট দিয়ে যদি চাকরি করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে বেসিক কিছু বিষয় মাথার মধ্যে নিতে হবে। সেগুলো হলো আপনার প্রস্তুতিটা নিতে হবে, মানে একদম বলা যায় যে ওই যে কচ্ছপের গতির মতো, আমি যেটা মনে করি আপনি তাড়াহুড়া করলে হবে না। কারণ আমি যেটা বলবো যে আপনি শুধু এসএসসি পাস করে যেই পদগুলোতে আবেদন করতে চাচ্ছেন, এসএসসি লেভেলের অনেকে দেখা যায় যে অনার্স মাস্টার্স করেও কিন্তু এই পদগুলোতে আবেদন করে এসএসসি পাসের সার্টিফিকেট দিয়ে। তার সাথে আপনি কিন্তু মানে পড়ালেখার দিক দিয়ে একটু পিছিয়ে আছেন, ঠিক আছে? তো সেই সুবাদে আপনি যদি এসএসসি পাস, শুধু এসএসসি পাস হয়ে চাকরির প্রস্তুতি নেন আর অনার্স মাস্টার্স করে প্রস্তুতি নেন, সেই ক্ষেত্রে আপনাকে এসএসসি লেভেলের যে বইগুলো আছে, বিশেষ করে বাংলা, ইংরেজি, তারপরে সাধারণ গণিত, সাধারণ জ্ঞান, আইসিটি, এই বইগুলো, মূল বইগুলো টু the পয়েন্টে দেখতে হবে।
এক নম্বর। দুই নম্বরে হলো আপনাকে যেটা করতে হবে যে বিভিন্ন চাকরির যে কোশ্চেনগুলো হয় এই রিলেটেড পদগুলোতে, এই বিভিন্ন চাকরির সার্কুলারগুলো আপনার গুগলে, ইউটিউবে বা ফেসবুকে সার্চ করে দেখে এই কোশ্চেন প্যাটার্নগুলো আপনার দেখতে হবে। সেই অনুযায়ী আপনি একটা মূল বইগুলো কভার করার পরে আপনি যেমন এইখানে একটা গাইড বুক কিনতে পারেন। যদি আপনি বাংলা, ইংরেজি তার গ্রামার বইগুলো পড়েন, তারপর সাধারণ গণিত, আইসিটির বইগুলো পড়েন, গাইড বইয়েও এই বিষয়গুলোই জাস্ট একটু সাজিয়ে গুছিয়ে লেখা, তা আপনি গাইড বই ফলো করতে পারেন। আর তিন নম্বরে যেটা আপনাকে করতে হবে সেটা হলো যে আপনার চাকরির একজন নিলেও আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলে হবে কি যে আপনার যে প্রস্তুতিটা, এটা আপনি কতটুকু প্রস্তুতি নিতে পারছেন এ বিষয়ে আপনি একটা ধারণা পাবেন। যে যদি পরীক্ষাগুলো দিয়ে আপনি স্যাটিসফাই হন যে না আমি ভালো অ্যান্সার করতে পারতেছি, ঠিক আছে, তো তাহলে কিন্তু আপনি আস্তে আস্তে আপনার কনফিডেন্স লেভেল আরো হাই হয়ে যাবে এবং এভাবে পরীক্ষা দিতে দিতে একসময় দেখা যাবে আপনি ঠিক হয়ে গেছেন, ঠিক আছে। তো আর চার নম্বরে যেটা বলবো যে আপনাকে অবশ্যই ধৈর্যশীল হয়ে একদম মনোনিবেশ নিয়ে চেষ্টা করতে হবে। ইনশাল্লাহ আপনি সফল হবেনই যদি চেষ্টা করেন। এবং ফ্যামিলিকে বোঝাতে হবে, প্রয়োজনে জায়গা জমি বিক্রি করে হলেও আপনার পিছনে ইনভেস্ট করতে বলতে হবে, ঠিক আছে। যে ইনভেস্ট করো, বিদেশ গেলে তো দেখা যায় যে অনেকের অনেক টাকা লেগে যায়, কোনো ব্যবসা প্রতিষ্ঠান করতে গেলেও অনেক টাকা লাগে। আপনার পিছনে যদি 20, 50, 1 লাখ টাকা ইনভেস্ট করে আর আপনি যদি চেষ্টা করেন, ইনশাল্লাহ অবশ্যই সফলতা আসবেই। আর পরিশেষে বলবো যে আপনার অবশ্যই আল্লাহর কাছে দোয়া করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, যে যে ধর্মের আছেন সেই অনুসারে ধর্মীয় বিধিনিষেধগুলো মেনে চলতে হবে। আল্লাহ হাফেজ।